আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Banarasi ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব রহমান। আজকে দেখাবো বিয়ের প্যাকেজ। আমাদের অনেক ভাই বোনেরা চিন্তিত যে বিয়ে করতে যাব, কত টাকা বাজেট করে যেতে হবে Banarasi পল্লীতে। আর ভয় নেই, সেটা মাত্র ৭,৯৯৯ টাকায় পেয়ে যাচ্ছেন তিনটি শাড়ি একটি দোপাট্টা, মাত্র ৭,৯৯৯ টাকায় পেয়ে যাচ্ছেন। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি প্রথমেই, কিভাবে আপনারা আমাদের Banarasi ওয়ার্ল্ডে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর 10 নম্বর Banarasi Polli, section 10, block A, line number 3, showroom number 16, দ্বিতীয় তলায় Banarasi ওয়ার্ল্ড। অথবা ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ফোন করে সরাসরি জেনে নিতে পারেন কিভাবে আপনারা আপনাদের শোরুমে আসবেন। যারা আপনারা ঢাকাতে অথবা ঢাকার বাইরে ঘরে বসে ক্রয় করতে ইচ্ছুক, পারচেস করতে চান, সেক্ষেত্রে যেই শাড়িটা আপনার ভালো লাগবে আপনার মোবাইল থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বারটি আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকা সিটির আউটে কোরিয়ার চার্জ 150 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেরি না করে এখনই চলে যাচ্ছি বিয়ের শাড়িগুলো দেখানোর জন্য। এই দেখুন, প্রথমে আমি যে কালারটা দিয়ে শুরু করতেছি, মেরুন কালার। এটা হলো ব্লাউজ পিস, 1 মিটার ব্লাউজ পিস, যেখানে থাকতেছে আপনার ব্লাউজ, যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা দুই হাতা এবং কোমরে চলে আসবে। তারপর হলো আপনার আঁচলের পোর্শনটা, এটি হলো একটি খুবই সুন্দর একটি পিটানো আঁচল। তারপর হলো পাড় এবং বডি। এই দেখুন, একদম কাছ থেকে আমি দেখাচ্ছি যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন শাড়িটার ডিজাইন এবং কালার। অল ওভার কাজ করা, পুরো শাড়িটা জুড়ে পাচ্ছেন অল ওভার কাজ করা। এই শাড়িটার সাথে থাকতেছে একটি আকর্ষণীয় দোপাট্টা কালার ম্যাচিং করে। এই দেখুন, শাড়িটার সাথে পাচ্ছেন আপনারা একটি আকর্ষণীয় দোপাট্টা। শাড়িটার যে কালার সেম কালার ম্যাচিং করে। আপনারা ইচ্ছে করলে যদি অন্য কালার শাড়ি নেন, অন্য কালার দোপাট্টা নিতে পারবেন। এখানে আপনার অপশন রয়েছে, আপনার এই শাড়িটা ভালো লাগে না, এই দোপাট্টা ভালো লাগে না, অন্য কালার নিতে পারবেন। এই দেখেন, শাড়িটার সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা দোপাট্টাটা। হ্যাঁ, এই বিয়ের শাড়ির সাথে আপনার যে অপশনগুলো থাকতেছে, আপনি মেরুন কালারটা চাচ্ছেন না, অ্যাভয়েড করতেছেন, আপনি যদি মনে করেন যে না আপনি মিষ্টি কালার নেবেন, সেটাও পসিবল।
ठीक है।
এটা হলো আপনার মিষ্টি কালার, এটা হলো অপশন। যদি আপনার লাল মেরুন বাদ দিয়ে অন্য কালার চান সেক্ষেত্রে আপনার মিষ্টি কালার রয়েছে, কিংবা আপনি মিষ্টি কালারও চাচ্ছেন না, গোল্ডেন কালার চাচ্ছেন, সেটাও রয়েছে। এই দেখুন, হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না গোল্ডেন কালারটা আপনার ম্যাচিং হয়ে যাচ্ছে, একটু কন্ট্রাস্ট হলে ভালো হতো, সেটাও পসিবল। এই যে গোল্ডেন কন্ট্রাস্ট রয়েছে, কিংবা আপনার ওয়াইন কালার, ভ্যারাইটিস ধরনের কালার রয়েছে। হ্যাঁ, যদি এখন মনে করেন যে ভাইয়া তো মেরুন কালার একটা দোপাট্টা দেখালো, কিন্তু শাড়িটা তো গোল্ডেন কালার, আমি তাহলে গোল্ডেন কালার দোপাট্টা কি দিবে? অবশ্যই দিব। এই দেখুন, এই যে গোল্ডেন কালার দোপাট্টাও রয়েছে। আপনি যেই শাড়িটা নেবেন ওটার সাথে ম্যাচিং করে একটি আকর্ষণীয় দোপাট্টা থাকতেছে। এই যে এখানে কিন্তু থাকতেছে আরো আকর্ষণীয় অনেক ধরনের শাড়ি অপশনের মধ্যে থাকতেছে, কিন্তু এই পুরোটাই কিন্তু আপনার তিনটি শাড়ি একটি দোপাট্টা মাত্র ৭,৯৯৯ টাকা। সবগুলো শাড়ি তো খুলে দেখানো পসিবল না, ভিডিও শর্টেজের কারণে আমরা জাস্ট সিম্পল দেখাচ্ছি। এই দেখুন, পার্পেল কালার, রেড কালার, মিষ্টি colour, wine colour, light paste, red, peacock blue. হ্যাঁ, এইগুলো অপশন থাকছে। ইভেন্স কি এইগুলো ছাড়াও থাকছে আরো অসংখ্য পরিমাণে কালেকশন। আমার ব্যাক সাইডটা আপনারা ফলো করলে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে শাড়ি রয়েছে। আর এইগুলোর সাথে যেটা আপনার সেকেন্ড শাড়ি হিসেবে থাকতেছে, সেকেন্ড শাড়ি হিসেবে থাকতেছে আপনার এই ধরনের শাড়িগুলো, যেটা আপনার বউ ভাতের শাড়ি হিসেবে বলি আমরা। বউ ভাতের শাড়ি হিসেবে থাকতেছে আপনার এই শাড়িগুলো। এটাও কিন্তু আপনার ৭,৯৯৯ টাকা প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার ওই কালারটা যদি ভালো না লাগে, আপনি যদি মনে করেন যে না রেড কালার চাচ্ছেন, সেটাও পসিবল। এই অসংখ্য পরিমাণে কিন্তু কালার থাকছে, যেমন এই একটি কালার, এই একটি কালার, এই একটি কালার, তারপর যদি মনে করেন যে অন্য কালার নেবেন সবুজ, অসংখ্য পরিমাণে কালার থাকছে, আরো অসংখ্য পরিমাণে কালার পেয়ে যাচ্ছেন। এখন যদি মনে করেন যে আপনি গায়ে হলুদের একটি শাড়ি, সেটাও পসিবল।
এটা হলো আপনার গায়ে হলুদের জন্য থাকতেছে এই শাড়িটা। আর কি টোটাল আপনার ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি, গায়ে হলুদের শাড়ি, তিনটি শাড়ি একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনি এই প্যাকেজের মধ্যে মাত্র ৭,৯৯৯ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই আকর্ষণীয় শাড়িগুলো Banarasi ওয়ার্ল্ডের পক্ষ থেকে। মাত্র ৭,৯৯৯ টাকায় বিয়ের প্রথম শাড়ি, সেকেন্ড শাড়ি, গায়ে হলুদের শাড়ি, দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় শাড়িগুলো মাত্র ৭,৯৯৯ টাকা। সো ভিউয়ার্স, আর দেরি না করে আমি এখনই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলে দিচ্ছি কিভাবে আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Mirpur 10 নম্বর Banarasi Polli, section 10, Block-A, line number 3, showroom number 16, Banarasi world, দ্বিতীয় তলা। ভালো থাকেন, সুস্থ থাকেন, Banarasi ওয়ার্ল্ডের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।